টোটো চালক উপপ্রধান, সকাল বিকেলে টোটো চালান তিনি। উপপ্রধান হয়েও সততার নজির গড়লেন কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস পঞ্চায়েতের বিকাশ চন্দ্র দাস। আজকের দিনে পঞ্চায়েত প্রধান উপপ্রধান হওয়ার পরই সচরাচর দেখা যায় দিন কয়েকের মধ্যে তার বিশাল আকার বাড়ি, গাড়ি, চালচলনই পাল্টে যায়। কিন্তু এই পরিবেশের মধ্যে থেকেও কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান নজির গড়লেন তিনি। সকাল থেকে টোটো চালিয়ে তিনি তার সংসার প্রতিপালন করেন, তারপর মানুষের সেবায় পঞ্চায়েতে গিয়ে মানুষের জন্য কাজ করেন, আবার রাত পর্যন্ত টোটো চালান। আর এই বিষয় নিয়েই এলাকায় চর্চা শুরু হয়েছে। উপপ্রধান বিকাশচন্দ্র দাসের এহেন কর্মকাণ্ডে খুশি গ্রামবাসী।
পেশা। আজ দীর্ঘ চার বছর ধরে আমি টুকটুকি চালাই এবং টুকটুকি চালানোর মাঝেও কেউ যদি বিপদে পড়ে আমি দৌড়িয়ে আসি এবং আমাকে খবর দিলে আমি যেখানে থেকে ছুটে এসে তার পাশে দাঁড়াই। আমি সকাল ছটার থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত টুকটুকি চালাই, তারপরে পঞ্চায়েতে আসি, পঞ্চায়েতে কাজকর্ম সেরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার আমি টুকটুকি নিয়ে বেরোই। রাত বিরিত যদি কেউ বিপদে পড়ে আমি তাকে নিয়ে হসপিটালে যাই, শক্তিনগরে যাই, এমনকি কল্যাণী পর্যন্ত যেতে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াই টুকটুকি নিয়ে।
এই টুকটুকি নিয়ে। তার জন্য কোনো পয়সা নেন আপনি?
না না, ওটা ফ্রি কেয়ারিং করি আমি।
আচ্ছা, সাধারণত শোনা যায় যে পঞ্চায়েতে ব্যাপক টাকা, উপপ্রধান হলে নাকি প্রচুর টাকা সে রোজগার করতে পারে। সেই ক্ষেত্রে আপনি এই সুযোগটা ছেড়ে দিয়ে আপনি টুকটুকি চালিয়ে সংসার চালিয়ে করছেন কেন?
আমরা আমরা এখনো ওইসব কোনো ধান্দায় নেই। আমরা যেহেতু জনগণের পাশে দাঁড়ান দাঁড়িয়েছি এবং জনগণ আমাদের ভালোবাসে, আমরাও জনগণকে ভালোবাসি, তাদের বিপদে আপদে ঝাঁপিয়ে যায়। আমাদের আমাদের যে অনারিয়াম আছে ওইটা পেয়ে আমরা সন্তুষ্ট, আমাদের কোনো খাই খাই বলে কিছু নেই।
সাধারণ মানুষ কি বলে আপনাকে এই টুকটুকি চালান?
সাধারণ মানুষ টুকটুকি চালাই বলেও আমরা ভালোবাসি এবং আমি যে এখানে একটা পদে আছি, উপপ্রধান পদে আছি, তার জন্য আমাকে খুব সম্মান করে এবং ভালোবাসে, আমিও তাদের সম্মান দিই। সম্মান দিলেই তো সম্মান পাওয়া যায় না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র দাস।